নিজের ভয়েসে কিভাবে টিকটক ভিডিও তৈরি করবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক সেলিব্রিটি কিন্তু ঠিক এরকম কিন্তু তারা টিকটক ভিডিও কিন্তু তৈরি করে থাকে। এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার নিজের ভয়েসে ঠিক এই টাইপের টিকটক ভিডিওগুলো কিন্তু আপনি এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? তো আপনি কি করবেন, প্রথমে এই টাইপের ভিডিওগুলি বানানোর জন্য বা আপনি নিজের ভয়েস দিয়ে টিকটক ভিডিও বানানোর জন্য আপনি কি করবেন, প্রথমে আপনার মোবাইলের ক্যামেরাটি আপনি অন করবেন। তো মোবাইলের ক্যামেরাটি অন করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি একটি নির্দিষ্ট জায়গায় চলে যাবেন যেখানে আপনি আপনার ভিডিওটি আপনি রেকর্ড করবেন, অথবা আপনি চাইলে নিজের হাত দিয়ে এই এইভাবে আপনি আপনার মোবাইলটি আপনি ধরতে পারেন এবং চাইলে আপনি অন্য কাউকে আপনার মোবাইলটি দিতে পারেন আপনার মোবাইলটি ধরার জন্য। তো এখন যেভাবে হোক আপনি কি করবেন, প্রথমে আপনার মোবাইলটি এইভাবে ধরবেন, মানে আপনি যে কথাগুলি বলবেন আপনাকে কিন্তু এইভাবে কিন্তু মোবাইলটা ধরে কিন্তু আপনাকে এই কথাগুলো কিন্তু বলতে হবে। মানে আমি আপনাদের কথার কথা বলছি, আপনি মোবাইলটা হাতে নিয়ে আপনার যে ডায়লগটা রয়েছে আপনি কি করবেন ওইটা আপনি বলবেন। যেমন আমি এখান থেকে বললাম যে টিকটক ভিডিও আপনারা কিভাবে বানাবেন এরকম সেলিব্রিটিদের মতো। কথার কথা আমি আমার ডায়লগ এটাই আমি এখান থেকে বলে দিলাম, আপনারা এইভাবে এই ডায়লগটি বলে দিবেন। তো বলে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে মানে আপনার ভিডিওটি আপনি সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন, আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে আপনি এইখানে চলে আসবেন। অবশ্যই আপনাকে একটি এডিটিং অ্যাপ আপনাকে ইনস্টল কিন্তু করতে হবে। আপনি যে এই যে ভিডিওটি আপনি মানে তৈরি করলেন এটা কিন্তু আপনাকে এডিট কিন্তু করতে হবে। তো এডিট করার জন্য আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো এইখানে চলে আসার পর সার্চ মানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ইনশট লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো এখান থেকে আমি সার্চ করলাম, আপনি এখান থেকে ইনশট লিখে এখান থেকে প্রথমে সার্চ করবেন। তো ইনশট লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। আপনাকে কিন্তু এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো আমি আগে থেকে ইনস্টল করেছি, আপনারা অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটা এখান থেকে ওপেন করে দিবেন। তো অ্যাপটা এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ভিডিও নামে একটি সেকশন থাকবে। আপনি কি করবেন, এখানে কি ক্লিক করবেন। যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই আপনি এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। তো এখান থেকে ভিডিও সেকশনে চলে আসার পর আপনার সামনে এরকম চলে আসবে নিউ নামে। আপনি কি করবেন, এই নিউ এ ক্লিক করবেন। নিউ এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো যদি এখান থেকে কোনো রকম এরকম ফটো সিলেক্ট করা থাকে আপনি অবশ্যই এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার গ্যালারির সমস্ত ভিডিও চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে রেকর্ড করেছিলেন ওই ভিডিওটি আপনি এখান থেকে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি এখানে কিন্তু চলে আসবে। তো ভিডিওটি এখান থেকে চলে আসার পর এই যে কর্নারে দেখতে পাবেন ক্যানভা নামে একটা অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অনেক রকমের সাইজ কিন্তু এখান থেকে রয়েছে। তো আপনি এখান থেকে এই ভিডিওটি কোন টাইপের এডিটিং করবেন ওই টাইপের সাইজ কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। যেমন ধরেন এখান থেকে আপনি টিকটকের সাইজ দিলে আপনি এখান থেকে টিকটক দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে এই সাইজটা এখানে দিয়ে দিবেন এবং এখান থেকে আপনি এই টিক মার্ক রয়েছে এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার ভিডিওটির সাইজ দেওয়া হয়ে গেছে। এখন আপনি ভিডিওটি এখান থেকে এডিট করবেন। তো ভিডিওটি এডিট করার জন্য আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি লেয়ার রয়েছে, আপনি কি করবেন এই ভিডিও লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ভিডিওটির কিছুক্ষণ কথা কিন্তু আপনাকে বাদ দিতে হবে, মানে আপনি ক্যামেরাটা এইভাবে ধরার পরে কিন্তু আপনি কথা কিন্তু বলতে পারেননি, আপনাকে কিন্তু এখানে কয়েক সেকেন্ড কিন্তু আপনার বাদ কিন্তু পড়ে গিয়েছে। তো আপনাকে এই কয়েক সেকেন্ড কিন্তু আপনাকে শুরুর দিকে কিন্তু আপনাকে কেটে কিন্তু বাদ দিতে হবে। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে ক্লিক করলাম, এখান থেকে আমি দুই সেকেন্ড পরে কথা বলেছি। তো আপনি কি করবেন এখান থেকে দুই সেকেন্ড আপনাকে বাদ কিন্তু দিতে হবে। তো দুই সেকেন্ড বাদ দেওয়ার জন্য এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এগুলো টানলে আপনি এইরকম একটা অপশন পেয়ে যাবেন। এই যে অপশন আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এই অপশনটি কিন্তু এইটুকু কিন্তু মানে কাট হয়ে গেছে, যেটুকু আপনি বাদ দিয়ে দিবেন। তখন আপনি কি করবেন এই অপশনের উপরে ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এইটুকু কিন্তু বাদ কিন্তু হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ক্লিক করলে আপনি যেখান থেকে কথা বলেছেন এইখান থেকে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু শুরু হবে। তো এখন আপনি এই ভিডিওটি এখান থেকে শুরু করে দেওয়ার পর আপনার যেখান থেকে শেষ রয়েছে এইখানে যদি আপনার কোনো রকম মানে টানার প্রয়োজন হয়ে থাকে আপনি কি করবেন এখান থেকে শেষের যে কথা রয়েছে এইটুকু রেখে আপনি আবারও ঠিক আগের মতো এখান থেকে শেষের যতটুকু বাদ রয়েছে আপনি ওইটুকু কেটে এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখন আপনি কি করবেন এখান থেকে আপনার যে ভয়েসটি আপনি আগে দিয়েছিলেন ওইটার কিন্তু সাউন্ড কিন্তু এখান থেকে কম হবে, তার জন্য আপনি কি করবেন এই ভয়েসটি কিন্তু আপনাকে আবারও নতুন করে কিন্তু দিতে হবে। তো আপনাকে কি করতে হবে, এই যে ভয়েসটি আপনি আগে দিয়েছিলেন ওইটার কিন্তু সাউন্ড কিন্তু কম হবে, আপনাকে কিন্তু যে ডায়লগটা আপনি দিয়েছিলেন ওইটা কিন্তু আপনাকে আবারও কিন্তু দিতে হবে। কিভাবে দিবেন এটার জন্য আপনি দেখতে পাবেন এই দেখতে পাচ্ছেন মিউজিক নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই রেকর্ড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে রেকর্ডিং কিন্তু শুরু হয়ে যাবে। আপনি এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ গুলো করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে। আপনি কি করবেন এই যে উপরে লাল চিহ্নটি রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লাল চিহ্ন দেখতে পাচ্ছেন এই যে লাল চিহ্ন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখান থেকে কয়েক সেকেন্ড কিন্তু লুট নেবে, লুট নেওয়ার পর কিন্তু এখান থেকে রেকর্ড কিন্তু শুরু হবে। মানে আপনার এই ভিডিও শুরু থেকে আপনাকে কিন্তু আবারও নতুন করে কিন্তু ভয়েসটা কিন্তু দিতে হবে, আপনি যে ভয়েসটি ভিডিওতে দিয়েছিলেন। তো এই ভয়েসটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে এই যে আবার লাল চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে আপনি কি করবেন এখানে ক্লিক করবেন, এই টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ভয়েসটি কিন্তু এখান থেকে আপনার মানে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসবে। তো ঠিক আপনার এই ভয়েসটি ভিডিওটা আপনি যেভাবে অ্যাডজাস্ট করেছিলেন, আপনার যেটুকু প্রয়োজন ছিল না ওইটুকু আপনি কেটে বাদ দিয়েছিলেন, ঠিক এই ভয়েসটা কিন্তু আপনি ওইভাবে কেটে কিন্তু বাদ দিতে হবে। যেটুকু আপনার প্রয়োজন নেই আপনি ওইটুকু এখান থেকে কেটে বাদ দিবেন। দেখতে পাচ্ছেন এই যে কাট করার অপশন, এইভাবে কেটে আপনি এখান থেকে বাদ দিয়ে দিবেন এবং এটা টেনে একদম শুরুতে দিয়ে দিবেন এবং যদি এখান থেকে শেষে কোনো কিছু কাটার বাদ থাকে আপনি এখান থেকেও কেটে বাদ দিয়ে দিবেন। মূল কথা আপনার এখান থেকে ভয়েস এবং ভিডিওটা আপনাকে কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট কিন্তু করে নিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও এবং ভয়েস এখান থেকে অ্যাডজাস্ট হয়ে গেলে আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন টিক মার্ক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এখন আপনি যদি এখান থেকে চান যে আপনার এই ভিডিওটি কোনো রকম কোনো রকম মিউজিক আপনি দিয়ে দিবেন, মিউজিক দেওয়ার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন মিউজিক অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে মিউজিক রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মাই মিউজিক, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে মিউজিকটা আপনি দিবেন ওইটা কিন্তু আপনাকে আগে থেকে কিন্তু ডাউনলোড কিন্তু করতে হবে। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে মিউজিকের উপরে সিলেক্ট করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইউজ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে মিউজিকটি কিন্তু এখান থেকে আপনার চলে আসবে। তো এখান থেকে মিউজিকটি দেওয়ার পর আপনি কি করবেন, এই যে মিউজিকটা আপনি দেখতে পাচ্ছেন আপনার ভিডিও শুরুতে যখন আপনি কথা বলবেন এই সময় কিন্তু আপনাকে মিউজিকটা কিন্তু হালকা করে কিন্তু কমিয়ে দিতে হবে। তার জন্য আপনি কি করবেন এই যে মিউজিকের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে সাউন্ড দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে আপনি ভলিউমটা এখান থেকে একটু আপনার কথা বলার অনুযায়ী এবং মিউজিকটা ব্যাকগ্রাউন্ডে কতটুকু বাজবে এটা আপনাকে অ্যাডজাস্ট করে কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার ভয়েস অনুযায়ী। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি মানে প্লে করবেন। যখন দেখবেন আপনার ভিডিওটি মানে কথা বলা শেষ, তখন কিন্তু টিকটকে কিন্তু অনেকে কিন্তু সাউন্ডটা কিন্তু বেড়ে যায়, মানে মিউজিকের সাউন্ডটা কিন্তু বেড়ে যায়। তার জন্য আপনি কি করবেন নির্দিষ্ট মানে আপনার ভিডিওর সাউন্ড যেখান থেকে অফ হয়ে গেছে, কথা যেখান থেকে শেষ হয়েছে, আপনি কি করবেন এখান থেকে মিউজিকটা এখান থেকে একটু কাট করবেন। কাট করে দেওয়ার পরে এখান থেকে এই মিউজিকের সাউন্ড আপনি আবার এখান থেকে এই দেখতে পাচ্ছেন বাড়িয়ে দিবেন, একদম ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর আপনি এখান থেকে নির্দিষ্ট মিউজিকটি কেটে এখান থেকে আবারও কিন্তু আপনি বাদ দিয়ে দিবেন। তাহলে আপনার এখান থেকে যেখান থেকে কথা শেষ হয়েছে এই পর্যন্ত কিন্তু আপনার মিউজিকটি হালকা ব্যাকগ্রাউন্ডে বাজবে এবং যখন আপনার কথাটি শেষ হবে তখন কিন্তু মিউজিকটা কিন্তু আবারও ফুল বাজবে। মানে এইটা কিন্তু টিকটকের একটি ট্রেন্ডিং সাউন্ড, সেলিব্রিটিরা কিন্তু এইভাবে কিন্তু টিকটক ভিডিওগুলো কিন্তু করে থাকে। তো আপনি যদি এইভাবে সম্পূর্ণ হয়ে যায় আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার ভিডিওটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এই দেখতে পাচ্ছেন একটি লোগো রয়েছে, আপনি যদি এখান থেকে লোগোর উপরে ক্লিক করেন তাহলে এখান থেকে ফ্রি মুভ আপনি কি করবেন, এখানে ক্লিক করলে কিন্তু একটি অ্যাড শো হবে এবং আপনার এই লোগোটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে সেভ, এইখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে টিকটক সেলিব্রিটিদের মতো আপনারা নিজেরাও ভিডিও তৈরি করবেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলতে কিন্তু ভুলবেন না।